যৌথ প্রযোজনার ছবি মুক্তির বিপক্ষে এবং পক্ষে দুই ভাগে বিভক্ত চলচ্চিত্র পাড়া এবারে জড়িয়ে পড়ছে ব্যক্তিগত আক্রমণে। একে অপরের ওপর দোষ চাপিয়ে চলছে পাল্টাপাল্টি অভিযোগ। কখনো কখনো মুখোমুখি বাক বিতণ্ডাতেও জড়িয়ে পড়ছেন তারা।
এখানে আমারে সবাই কি কয় জানেন? ব্যাংককের বাঘ।
বর্তমান সময়ের বাংলা সিনেমার দুই খল তারকা অমিত হাসান ও মিশা সওদাগর।
সূর্যর রাস্তায় যে আসবে সূর্য তাদের।
একসময় বন্ধু হিসেবে দুইজনেরই ছিল বেশ সখ্যতা, কিন্তু এই দুই তারকা এখন দুই মেরুর বাসিন্দা।
তো যেসব কর্মকর্তারা বলে যে কো প্রোডাকশন খারাপ, কো প্রোডাকশন করবো না, অমুক তমুক আন্দোলন করবো, আমি মনে করি যে আজকে তাদেরকে অফার দিলে তারাও করবে, তাদের নেয় না বলে তাদের কাছে খারাপ। তার মানে এটাই বোঝা গেল যে তাদের কাছে গেলে, সেটা জায়েদের কাছে যাক আর মিশার কাছে যাক, কো প্রোডাকশনে অফার গেলেই করবে। কেন যাচ্ছে না, এই জন্যই তাদের ক্ষোভ।
আমার একটা দর্শক আমাকে বলেছিল যে মিশা ভাই হচ্ছে স্বভাবই ভিলেন আর এরা হচ্ছে অভাবী ভিলেন। অমিত হাসান মূলত এরা অভাবী, এদের ডিফারেন্স হচ্ছে আমার দর্শক বলেছিল এদের কাজ নেই কোনো, এরা যদি অভিনয় পারতো, অভিনয় কলা কৌশল দিয়ে, বিশেষ করে অমিত হাসান, ওমর সানি, বা বাপ্পা রাজ, আলেকজান্ডার বো, আরো অনেকেই, এরা এদের এদের কোনো কাজ নেই বিধায় এরা কাজ, এরা এমনি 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 কাজ করে, এরা যাত্রাতে, এরা যাত্রার সার্কাসে এরা মূলত এরা পারফরমেন্স করে।
পরে চালবাজ ছবিটা যেটা আমার কাছে এসেছিল আমি করিনি, আমার সাথে শিডিউলে মিলেনি, পরে মিশা সওদাগর করেছে।
ওকে জিজ্ঞেস করার পর ও অস্বীকার করলো, বলিনি, এবং আপনারা বললেন তাহলে ও তো মিথ্যুক, ও তো মিথ্যা কথা বললো, প্রমাণিত, তাই না? যে লোক আমার পেছনে বললো, আমার সামনে তো স্বীকার করতে পারলো না আপনাদের সামনে, তাহলে আমি তো আপনাদের সামনে অন্তত সাক্ষী করিয়ে দিলাম যে তার দেওয়া ছবি ছাড়া আমি কি, তার ছাড়া ছবি আমি কিভাবে করব।
নেতাগিরি বা এই সমস্ত ফালতরাগিরি দেখার কিন্তু সময় বাংলাদেশের মানুষের নেই। সব কিছুই কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে।
আমি শুধু স্ক্রিনের নেতা বানাই না, মানে নায়করা আমার বুকে লাথি না মারলে নায়ক হয় না। অনন্তকে বলেছিলাম আমার বুকে লাথি মারবে যে মিশা সওদাগরকে লাথি মেরে নায়ক হয়। তো আমি শুধু নায়ক নায়িকা বা অভিনেতা বানাই না, আমি শিল্পী সমিতির নেতাও বানাই।
কেন যাদের কাছে আসেন টুপি পরে রাতের অন্ধকারে লুকায় লুকায়? আমার অফিসে কোনো কোনো মালিকের আসতে হয় না। হ্যাঁ, রাত এগারোটার জন্য সাক্ষাৎ দেবো, আমার মনে নেই, ওনার মনে আছে রাত এগারোটার সময় আসে। আমার হলে কন্ট্রাক্ট করে কোনো হল মালিকের আসতে হয় না, আমি কন্ট্রাক্ট করি হল মালিক হল মালিকের বসে কথা বলে। কিন্তু ওনারা আনায় আছে, আসে আপনি আসেন তারপর সাইন করবেন। আসছে, সই করছে, রাত এগারোটার সময় লুকায় আসে যাতে কেউ না দেখে।
আজিজ সাহেব আমাকে ফোন করে বললো, মিশা ভাই আমি আজিজ, আমার নাম্বারটাও তার কাছে ছিল না, যে কোনো কারণে হোক, আপনি আমার নাম্বারটা আপনার কাছে নেই, আমি আজিজ দুটো ছবি করবো। উনি আমাকে বস।